আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা দেখা যায় যে আমাদের মধ্যে অনেকেরই অজানা। আমরা জানি যে শুধু টাকা দান করলেই কিন্তু দান সাদকা হয়। টাকা ছাড়াও আপনি অন্যভাবেও আপনি দান সাদকার আপনি সওয়াব পাবেন। কিভাবে পাবেন আমি এখন সেগুলো বলবো। যেমন আপনি যত ধরনের ভালো কাজ করবেন এগুলাও সাদাকা বা দানের সমান সওয়াব পাবেন। হাসি মুখে কারো সাথে কথা বলবেন, এখানেও আপনি দান সাদকার সমান সওয়াব পাবেন। ভালো কাজে উৎসাহ দিবেন, কাউকে ভালো কাজে উৎসাহ দিবেন, খারাপ কাজ ছাড়ার জন্য বা বর্জন করার জন্য বলবেন, এটাও আপনি সাদাকার সমান সওয়াব পাবেন। অসুস্থ মানুষকে দেখতে যাবেন, সেটাও আপনি সাদাকার সমান সওয়াব পাবেন। সৎ কাজে অনুপ্রাণিত করা এবং অসৎ কাজে কাউকে নিষেধ করা, এটাও আপনি সাদাকার সমান সওয়াব পাবেন। সুন্দরভাবে কারো প্রশ্নের উত্তর দেয়া, অর্থাৎ কেউ আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করছে, সেটা আপনি সুন্দরভাবে উত্তর দেওয়া, এটাও কিন্তু সাদাকার সমান সওয়াব পাবেন। স্বামী স্ত্রী একে অপরের সাথে হাসি মুখে কথা বলাও কিন্তু সাদাকার সমান সওয়াব পাবেন। ভালো কথা বলাও কিন্তু সাদাকার সমান সওয়াব পাবেন। আপনি যার সাথে ভালো কথা বলবেন, তবে খারাপ কথা বলবেন সেটা কিন্তু আপনার একদম কবিরা গুনাহ, যেটার গুনাহ সহজে আল্লাহ মাফ করতে চান না। দেখা যায় যে কারো নামে সমালোচনা করা, গীবত করা, গীবত শোনা, সমালোচনা শোনা, শোনা এবং বলা দুটাই কিন্তু সমান গুনাহের কাজ। তাই আপনি ভালো কথা শুনবেন এবং বলবেন, দুটোই আপনার সাদাকার সমান সওয়াব পাবেন। সত্য কথা বলা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সাদাকা। আপনি সত্য কথা, কারণ সত্য কথা, একজন সত্যবাদী মানুষ কিন্তু দেখা যায় যে যে কোনো ধরনের অন্যায় কাজ, ছোটোখাটো অন্যায় কাজও করতে ভয় পায় বা করে না। কিন্তু যাদের মিথ্যা বলার অভ্যাস আছে তারা কিন্তু যে কোনো ধরনের কাজ তারা করতে তারা পিছুপা হয় না। কারণ মিথ্যা কথা বলা মানুষ কখনোই ভালো হয় না। তারা দেখা যায় যে কারো নামে কুৎসা রটনা করা, বদনাম করা, খারাপ কিছু রটানো, এটা তাদের জন্য কোনো ব্যাপার না, যাদের মিথ্যা বলার অভ্যাস আছে। আর যাদের সত্য বলার অভ্যাস আছে তারা কিন্তু এসব করার সময় তারা কিন্তু ভাবে আমি আসলে কি করতেছি, যার নামে বলবো সে হয়তো শুনবে না, কিন্তু আল্লাহ তো শুনেন, আল্লাহ তো দেখেন। তাই মিথ্যা কথা না বলে সত্য কথা বললে আল্লাহর কাছে আপনি সবচেয়ে প্রিয় বান্দা হিসেবে সম্মান লাভ করবেন। অন্যের ক্ষতি থেকে বিরত থাকাও কিন্তু সাদাকার সমান সওয়াব পাবেন। তাই আমরা ভাবি শুধু টাকা পয়সা দিয়েই সওয়াব পাওয়া যায়, তা কিন্তু নয়। বিভিন্নভাবে আপনি সওয়াব অর্জন করতে পারেন, বিভিন্নভাবে আপনি আল্লাহর প্রিয় হতে পারেন। তাই যার যেভাবে ক্ষমতা আছে, যার যেভাবে সামর্থ্য আছে, সে সেভাবে ভালো কাজ করার অনুপ্রাণিত করবেন এবং নিজেও করবেন। আল্লাহ হাফেজ।